হ্যালো, আমি তোমাদের বিনিতা। আজকে তোমাকে ঘুরে দেখাবো বালুরঘাট অভিযাত্রী ক্লাবের ঠাকুর। তাই সন্ধে নামতেই চলে এসেছিলাম বালুরঘাট অভিযাত্রী ক্লাবে। এসেই দেখে নিলাম তিনটি প্যান্ডেল একবারে তিন রকমের প্যান্ডেলকে একটি প্যান্ডেল রূপে স্থাপন করেছে অভিযাত্রী ক্লাব, যা ছিল অপূর্ব। দ্বিতীয় পার্টের পর এবার চলে আসছি তিন নম্বর পার্টে। তিন নম্বর পার্টে ছিল আলোকসজ্জা। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে অভিযাত্রী ক্লাবের ঠাকুর দেখতে। ভালো না একেবারেই তোমরা তিন রকম জায়গায় ঠাকুর দেখার মতো করে ছবি তুলে নিতে পারবে। ঠাকুর দেখতে দেখতে তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট অবশ্যই করো। চলো এবার চলে যাই ঠাকুর দেখতে। এবার পুজোয় প্রচন্ড গরম, তাই সাথে সব সময় জল রেখো, জল খেতে ভুলো না কিন্তু। পুজোয় আনন্দ করার সাথে সাথে অবশ্যই সুরক্ষিত থাকতে হবে। অভিযাত্রী ক্লাব বরাবরই খুবই সুন্দর উপস্থাপনা করে, মায়ের মুখটা দেখেই যেন মনটা ভরে যায়। আর প্যান্ডেল লাইটিং এর কথা তো ছেড়েই দিলাম। তো আজকে তোমাদেরকে ঘুরে দেখালাম অভিযাত্রী ক্লাব। নেক্সট ভিডিওতে থাকবে বালুরঘাটের বাকি ক্লাবগুলো।